ওনার কবরে এটা সদকায়ে জারিয়া হিসাবে তার কবরে অনবরত যেতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এই বইয়ের মাধ্যমে যত মানুষ উপকৃত হবে। এই যে মোবাইলে আমরা ওয়াজ নসিহত দেখি, ওয়াজ মাহফিল দেখি, বহু মানুষ নাই, কিন্তু তার মাহফিলগুলো আজও পর্যন্ত মোবাইলের মধ্যে ভেসে ওঠে, ঠিক কিনা? ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর থেকে নিয়া এই যে জুবায়ের আহমদ আনসারী, মাওলানা জুবায়ের আহমদ আনসারীর যে ওয়াজ আজও পর্যন্ত জায়গা জায়গা কত মানুষ লাগায়, কত মানুষ শুনে ওনার ওয়াজ নসিহতগুলো। তিনি নাই, কিন্তু ওনার স্মৃতিগুলো, ওনার ওয়াজগুলো রয়ে আছে, ঠিক কিনা? ওনার ওয়াজগুলো মানুষ শুইনা হেদায়েত দেখতেছে, আমল করতেছে। উনি নাই, কিন্তু ওনার কবরে অনবরত সওয়াব যেতেই থাকে। বলেন না সুবহানাল্লাহ। তো সদকায়ে জারিয়ার আরো অনেক সুরত আছে। নাম্বার 2, দুনিয়াতে থাকবো না, আরেকটা কাজ করে যাওয়া, যে নিজে আলেম হইতে পারছি না, আলেম নিজে হওয়া, তাও যদি না পারি কাউকে আলেম বানানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিজে আলেম হও, নিজে আলেম হও, যদি নিজে আলেম হইতে না পারো আলেমের ছাত্র হও। আলেমের কি হও? ছাত্র হও। নিজে পারছি না সংসারের চাপের কারণে, সংসারে ছিলাম বড় সন্তান, বাবা আগেকার সময়কার মক্তব পুরা এলাকা চুক্তি ছিল একটা মক্তব, এরকম ব্যবস্থাপনা ছিল না। হাই হাই মক্তবে যাওয়ারও সুযোগ হয় নাই, মাদ্রাসায় কোরআন শরীফ পড়ারও সুযোগ হয় নাই। এভাবে দিনকাল চলে গেছে, এইভাবে এভাবে শেষ হয়ে গেছে। তাইলে আপনার জন্য করণীয় হলো, নিজে যেহেতু পারছি না, আপনার যে ছেলে মেয়ে আছে, আপনার যে নাতি নাইনাতকুর আছে, আপনার যত আত্মীয় স্বজন আছে, তাদেরকে আলেম বানানো। বলেন না সুবহানাল্লাহ। আলেম বানানো, তাদেরকে আলেম হওয়ার ক্ষেত্রে সহযোগিতাও করা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুস্তামিআন, এও তুমি পারছো না, আলেমের ছাত্র হইতে পারো নাই, তবে 3 নম্বরে একটা কাজ করো, আলেমরার কথা শুই না, আলেমরার কথা শ্রবণ কইরা, আলেমদের মজলিসে বৈশা, আলেমদের বৈঠকে বৈশা, আলেমদের সাথে সুসম্পর্ক রাইখা, তাদের কথা শ্রবণ কইরা নিজের জিন্দিগিতে পরিচালনা করা। বলেন না সুবহানাল্লাহ।
নিজের জিন্দিগিকে চালাও, আলেমের কথা শুইনা, হক্কানি রব্বানি আলেম, যে আলেম পরিপূর্ণ সুন্নতের উপর তার জীবন পরিচালনা করেন, ওই হক্কানি আলেম যে আল্লাহকে ভয় করে চলে সদা সর্বদা, ওই হক্কানি আলেমের কথা শ্রবণ করে নিজের জিন্দিগিটাকে পরিচালনা করো, বলেন না সুবহানাল্লাহ। এরপরে এই 3 নাম্বারও যদি পারা না যায়, চতুর্থ স্টেপে আল্লাহ রসুল বলেন, আও মুহিব্বান, যে কমপক্ষে নিজে আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারো নাই, আলেমদের কথা শোনার মতো সুযোগ হয় নাই, তবে এতটুকু করো, আলেমরারে মোহাব্বত কইরো, বলেন না সুবহানাল্লাহ। আলেমরারে কমপক্ষে মোহাব্বত কইরা নিজের জিন্দিগি পরিচালনা করো। এতটুকু যদি করতে পারো, তোমার জিন্দিগি সফল হবে। কারণ আলেমদের সাথে মোহাব্বত রাখলেই আমরা কিছু করতে পারবো, শিখতে পারবো, জানতে পারবো, ঠিক কিনা? আজকে শয়তান আলেমদের সাথে যেন না বসি, আলেমদের সাথে যেন আমার সুসম্পর্ক না হয়, আলেমদের সাথে যেন আমার মোহাব্বত না হয়, ওই শয়তান তার মধ্যে প্রতিবন্ধক হয়ে আছে, ঠিক কিনা? শয়তান প্রতিবন্ধক হয়ে আছে, শয়তান বাধা দেয়। ভালো কাজে শত বাধা আসে, ভালো কাজ করতে যাইবেন, দেখেন অনেক বাধা, কিন্তু খারাপ কাজ করেন, গুনার কাজ করেন, দেখেন বাধা কম। গুনার কাজে বাধা কম, কিন্তু ভালো কাজ করবেন, বাধা আসবে বেশি। কি আসবে বেশি? বাধা আসবে বেশি। এটাই ওই ইবলিস আল্লাহ তাআলার পক্ষ থেকে সে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আসছে, চ্যালেঞ্জ করে আসছে। আজকের আমার কিছু বিষয়বস্তু ছিল অহংকার পতনের যে মূল, অহংকারের কারণে কি শাস্তি হয় এই ব্যাপারে আলোচনা করা। আমি হাদিসটা বলে এই ব্যাপারে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো বলতেছিলাম যে 4 নাম্বার স্টেপ হলো আলেমদেরকে মোহাব্বত করা। যদি এই কাজ না করা হয়, আল্লাহ রসুল বলেন, ফাতাহলিক ফালা তাকুন খামিসান, 5 নম্বরে যেও না, 5 নম্বরে যাইবা, ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবা, বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য মুসলিম শরীফের 1631 নম্বর হাদিসটা মনে আছে তো, যে দুনিয়াতে থাকাকালীন অবস্থায় তিনটা কাজ কইরা যাওয়া। নাম্বার 1, সদকায়ে জারিয়া। নাম্বার 2, ওয়া ইলমুন নাফিউন ইউনতাফাউ বিহি, উপকৃত ইলম।